সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালতে রাজ্জাকের প্রতি দুয়োধ্বনি, তোরা জুলাই চেতনা বিক্রি করে চাঁদাবাজি করেছিস। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, আব্দুর রাজ্জাক সহ চারজন সাত দিনের রিমান্ডে। উমামা ফাতেমার ফেসবুক পোস্ট, ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন চাঁদাবাজদের শেকড় অনেক গভীরে। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন নিয়ে আসছিলেন কেন? বিএনপি নেতা বাবরকে উদ্দেশ্য করে যা বললেন নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। মসজিদের নির্মাণ নিয়ে সহিংসতা, প্রাণহানির ঘটনায় তারাপুরে একশো চুয়াল্লিশ ধারা জারি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আদালতে রাজ্জাকের প্রতি দুয়োধ্বনি, তোরা জুলাই চেতনা বিক্রি করে চাঁদাবাজি করেছিস। ঘড়ির কাঁটায় তখন চারটা। পুলিশের একটি গাড়ি এসে থামে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের প্রধান ফটকের সামনে। প্রথমে পুলিশের গাড়ি থেকে গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদকে নামিয়ে সিএমএম আদালতের সিঁড়ির কাছে নেওয়া হয়। গণমাধ্যম কর্মীদের দেখা মাত্র আব্দুর রাজ্জাক তার ডান হাত দিয়ে মুখ ঢেকে ফেলেন, আর রাজ্জাকের পিঠে মুখ ঢেকে রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, আহ্বায়ক কমিটির সদস্য সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। রাজ্জাক সহ চারজনকে যখন নিচতলার সিঁড়ি থেকে দুই তলায় নিয়ে যাওয়া হয় তখন অন্তত বিশ থেকে পঁচিশ জন সাধারণ আইনজীবী সহ অনেকে তাদের দেখে ক্ষোভ প্রকাশ করেন। কোনো কোনো আইনজীবী তাদের মারধরের চেষ্টাও করেন। এ সময় আব্দুর রাজ্জাক, ইব্রাহিম, সিয়াম ও সাদাব পুলিশের পিঠের উপর মুখ রাখার চেষ্টা করেন যাতে তাদের মুখ দেখা না যায়। তখন তারা পুলিশ সদস্যদের পিঠে মুখ রাখতে পারছিলেন না, তখন হাত দিয়ে মুখ ঢেকে রাখার চেষ্টা করেন। এ সময় সাধারণ মানুষ সহ আইনজীবীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাকের উদ্দেশ্যে সমস্বরে বলতে থাকেন, এই চাঁদাবাজ, এই চাঁদাবাজ। রাজ্জাক সহ অন্যরা যখন নিজেদের মুখ ঢেকে রাখার চেষ্টা করছিলেন তখন কয়েকজন আইনজীবী একযোগে তাদের উদ্দেশ্যে বলতে থাকেন, এই মুখ ঢেকে রাখিস কেন? এ সময় একজন আইনজীবী চিৎকার করে বলতে থাকেন, তোরা জুলাই চেতনা বিক্রি করে চাঁদাবাজি করেছিস। রাজ্জাকদের হাঁটিয়ে যখন আদালত ভবনের প্রথম তলা থেকে চারতলায় নেওয়া হয় তখন সাধারণ আইনজীবীদের কেউ কেউ তাদের উদ্দেশ্যে নানা কটূক্তি করতে থাকেন।
সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি, আব্দুর রাজ্জাক সহ চারজন সাত দিনের রিমান্ডে। রাজধানীর গুলশান এলাকায় সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার আব্দুর রাজ্জাক বিন সুলেমান ওরফে রিয়াদ সহ চারজনকে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ রোববারে আদেশ দেন। রিমান্ড প্রাপ্ত অপর তিন আসামি হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না ও সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম ও সাদমান সাদাব। যদি অস্ত্র হ্যান্ডেলেই করতে না পারেন নিয়ে আসছিলেন কেন, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারির। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, bangladesh এ অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো দশ ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলেই করতে না পারেন তবে নিয়ে আসছিলেন কেন আপনি? আমাদের দক্ষিণ এশিয়ায় এই অস্ত্র কাহিনীর কারণে bangladesh এর সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে, অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে। আজ রোববার দুপুরে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে নেত্রকোনা শহরের মোক্তারপাড়া এলাকায় পুরাতন কালেক্টরেট মাঠে আয়োজিত পথসভায় নাসিরউদ্দিন পাটোয়ারি এসব কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আমি বাবর ভাইকে সম্মান করি, তিনি কারা নির্যাতিত নেতা, কিন্তু আপনার ওই কাজ আমি সমর্থন করি না। আপনার ওই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারেনি। হাসিনার মতো একজন খুনি ফ্যাসিস্ট ক্ষমতায় এসেছিলেন। গত পনেরো বছর বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হয়েছেন, আমার ভাইদের উপর হত্যা করা হয়েছিল, গুলি চালানো হয়েছিল। এই জন্য আপনিও ইতিহাসের কাঠগড়ায় দায়ী থাকবেন। আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাই না bangladesh এ। আমরা মানুষের অধিকার চাই, মানবিক মর্যাদা চাই। নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্যের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর সম্বন্ধে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি কটূক্তি করেছেন বলে অভিযোগ তুলেছেন বিএনপি নেতাকর্মীরা। এর প্রতিবাদে রবিবার রাতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন লুৎফুজ্জামান বাবরের সমর্থকরা। বিক্ষোভ মিছিল শেষে বিএনপির এক নেতা বলেন, আর যদি বিএনপির কোনো সিনিয়র নেতার নামে কোনো কুরুচিপূর্ণ মন্তব্য করা হয় তাহলে ঢাকার মাটিতে এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা করা হবে। এ সময় তিনি নাসিরউদ্দিন পাটোয়ারিকে তার বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা চাইতে বলেন। বিএনপির আরেক নেতা বলেন, বাবর ভাই অত্যন্ত পরহেজগার মানুষ, কারাগারে তিনি আমাদের সাহায্য করেছেন। একজন তথাকথিত নেতা বাবর ভাইকে অপমান করেছেন, আমরা এর নিন্দা জানাই। শুধু বাবর ভাই কেন, বিএনপির কোনো নেতাকর্মীর বিরুদ্ধে অন্যায়ভাবে বক্তব্য দেওয়া হলে আমরা তোমাদের ঢাকায় থাকতে দেব না। মসজিদ নির্মাণ নিয়ে সহিংসতা, প্রাণহানির ঘটনায় তারাপুরে একশো চুয়াল্লিশ ধারা জারি।
পাবনার বেড়া উপজেলায় মসজিদ নির্মাণকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে। তার নাম হাফিজুর রহমান হাফিজ। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। সংঘর্ষের পরদিন প্রতিপক্ষের বাড়িতে অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে উপজেলার চাকলা ইউনিয়নের তারাপুর গ্রামে দুটি মসজিদ নির্মাণ নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ বাধে। দেশীয় অস্ত্রসহ সংঘর্ষে অংশ নেয় প্রায় দুইশো থেকে আড়াইশো জন। আহতদের মধ্যে কয়েকজনকে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। আশঙ্কাজনক অবস্থায় হাফিজুর রহমান হাফিজকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানে শনিবার দুপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না, মন্তব্য মির্জা ফখরুলের। জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে রাষ্ট্রের মৌলিক সংস্কার করে দেবে এমনটা ভাবার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মতে, কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না। সভায় বিএনপি মহাসচিব বলেন, অনেকেই মনে করছেন কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতগুলো বৈঠক করে সংস্কার করে জনগণকে এগিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল। এভাবে সংস্কার হয় না। সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা, মন্তব্য মোস্তফা জামালের। চার পাঁচ দিনের মধ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে উল্লেখ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আজ শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে চোদ্দটি রাজনৈতিক দলের বৈঠক শেষে বেরিয়ে সাংবাদিকদের কথা বলেন মোস্তফা জামাল হায়দার। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ক্যাটাগরিক্যালি বলেছেন তিনি আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটা, দেশে যে অরাজকতা তার একমাত্র সমাধানের পথ নির্বাচন, এটা সরকার বুঝতে পেরেছে। জাতীয় পার্টির এই নেতা বলেন, এর চেয়ে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না। নৈরাজ্যের সমাধান করবে নির্বাচন, নির্বাচনের মাধ্যমে অনেক সমস্যার সমাধান হবে।